ওই সব লোকদের জন্য, ওই সব ভাগ্যবান লোকরা ফেরেশতার দোয়া পায়, আর ওদের জন্য ফেরেশতারা দোয়া করেন যারা মানুষকে ভালো কিছু শিখায়, ভালো কিছু শেখায়। হাদিসে ব্যাপক কথা রয়েছে, যে কোনো ভালো কথা শেখান যদি, যে কোনো ভালো কথা। আর সবচেয়ে ভালো কথা কি? ফাইনা খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচাইতে ভালো বাণী হচ্ছে কিতাবুল্লাহ, কোরআন। কোরআনের শিক্ষা দিচ্ছেন, সে কোরআনের অক্ষরের জ্ঞান দিচ্ছেন, এর চাইতে বেশি কোরআনের তরজমা তফসির জ্ঞান দিচ্ছেন, কোরআনের গভীরতায় মানুষকে নামাচ্ছেন যে কোরআনকে গভীরভাবে কিভাবে বুঝতে হয়, আল্লাহ কি বলতে চেয়েছেন এখানে, এখান থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয় রয়েছে, কোরআনের তাফসীর, কোরআনের আয়াতগুলি তাৎপর্য, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ আপনি শিখাচ্ছেন, হ্যাঁ, কোরআনের আমল করা শেখাচ্ছেন আপনি। সুতরাং দিনই মাহফিলে যে বসে আছেন দোয়া পাচ্ছেন আপনি।